তুই কাছে আসবি না প্লিজ, একদম কাছে আসবি না।
কেন কেন আসবো না বল, কেন আসবো না?
একেবারে হাসবি না, আমার খুব ভয় করে তুই এভাবে হাসলি।
কেন? সে
এইভাবে বলছো কেন? কি বলবো সহজ করে বল।
আমি প্রেগনেন্ট। কি দেখছিস সাগরে?
তো
আগে কখনো দেখিসনি আমাকে?
দেখেছি, কিন্তু এত সুন্দর তোকে কখনো লাগেনি।
দেখার জন্য চোখ লাগে, রোমান্টিক ফিলিং।
এটা আগে এভাবে বলিস, আমি কিন্তু সত্যি সত্যি তোর প্রেমে পড়ে যাচ্ছি।
তুই কি আগে আমার প্রেমে পড়িসনি?
তা জানি না, তবে আজকে ডেফিনেটলি পড়েছি।
তুই কি সাঁতার জানিস? কতখানি জানিস?
সবাই জানি কেন। আপনার চা। Thank you ভাই। স্টেশনে তো আর কেউ নাই, শেষ ট্রেনটাও চলে গেছে। তুমি কি তখন তখন বন্ধ করবো না নাকি? আপনি যতক্ষণ আছেন আমিও আছি। আমি ছাড়া আরেকজন আছে, তবে সে তোমার চায়ের কাস্টমার কিনা সেটা বলতে পারছে না। দেখা তো ভালো ঘরের লোক মনে হইতেছে। খোঁজ নেবো? রাত তো অনেক হলো, ট্রেনও তো নাই, ট্রেন মিস করলো না। যাই কথা বলেছি। এক্সকিউজ মি, কিছু মনে করবেন না, শেষ ট্রেনটা তো চলে গেছে, আপনি কি ট্রেন মিস করেছেন? ও, আমি শাহেদ হোসেন, এখানকার স্টেশন মাস্টার। আপনাকে কোনোভাবে হেল্প করতে পারি?
এই এলাকাটা আর স্টেশনটা দুটোই আমার কাছে নতুন।
জি বুঝতে পেরেছি, হয়নি, এখানকার লোকজন অনেক আন্তরিক। আপনি এখানে কিভাবে, মানে কোথাও কি যাবেন নাকি কেউ কি নিতে আসবে?
না, আমি ট্রেনটা থেকেই নেমেছি।
আসলে আমি খেয়াল করিনি। টিকিটটা, এটা তো জামালপুরের টিকিট, আপনি এখানে নেমে গেলেন?
আমি আগে নেমেছি বলে কি আমাকে ফাইন করবেন?
ফাইন কেন করবো? আসলে এরকম শুনশান একটা জায়গায় আপনার মতো একজন খুব বেমানান, তাই আর কি।
আমি কি এখানে বসতে পারি?
আপনি চাইলে ওয়েটিং রুমে ওয়েট করতে পারেন।
Thank you.
Sir, আপনার জন্য এক কাপ চা আনতেছে। আপনি এখানে বসতে পারেন, আমি পাশের ঘরেই আছি। একটু অনধিকার চর্চা হয়ে যাচ্ছে, তাই কিছু জিজ্ঞেস করতে পারছি না। আপনার নিরাপত্তার দায়িত্বটাও আমার।
আমি শুধু আজকে রাতটাই এখানে থাকব।
জি, আমার দিক থেকে কোনো অসুবিধা নেই, আপনার যদি কোনো সমস্যা না হয়।
আসলে আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে বেরিয়েছিলাম। এই স্টেশনটায় আসার পরে কি যেন মনে হলো, হুট করে নেমে পড়লাম। এখন আর বন্ধুদের সাথে কোথাও যেতে ইচ্ছে করছে না। এই স্টেশনটার মধ্যে কি যেন একটা মায়া জড়িয়ে আছে। এই মানুষগুলোকে বিশ্বাস করা কি ঠিক হচ্ছে? সবাই কি আমার জন্য চিন্তা করছে? ফোন বন্ধ থাকলে তো কেউ ট্রেস করতে পারবে না। আবার ফোন বন্ধ রাখাও প্রবলেম। যদি কোনো প্রবলেম পড়ে যায় হেল্প চাইবো কি করে?
এক্সকিউজ মি, ভয় পেয়েছেন? আমি
Oh, thank you so much.
পানিটা, মানে ঝামেলা হয়ে গেছে।
It's more than enough.
আজকে রাতে তো কোনো ট্রেনও নেই, আর আমারও ডিউটি শেষ। আপনাকে এভাবে একা রেখে আমি বাসায় যেতে পারছি না।
আপনার কাজ শেষ হলে আপনি চলে যান, আমার জন্য একেবারে টেনশন করবেন না। আমি এখানে একদম ঠিকঠাক আছি।
হ্যাঁ, সেটা হয় নাকি? আপনি একা একটা মেয়ে এরকম একটা জায়গায়, আপনার নিরাপত্তার দায়িত্ব হলেও মানে আমাকে থাকতে হবে।
একা থাকতে আমার অভ্যাস হয়ে গেছে।
তো সমস্যা,
কোনো সমস্যা না, একটু একা একা লাগছিল। জয়নাল সাহেবের গান শোনার পর থেকে আরো কেমন যেন লাগা শুরু করলো।
মনটাকে উদাস করে দেয়।
এখন রবীন্দ্রনাথ পড়া পড়ে।
জি, আগে হতো, এখন না।
চা খাবেন একবার?
চল।
জয়নাল ভাই, দুই কাপ চা দিও।
স্যার তো দেরি। আচ্ছা আপনারা যান, আমি লইতেছি।
এই স্টেশনে কোনো লোকজন নেই তো এই চায়ের দোকানটা কিভাবে খোলা থাকে? মানে কাস্টমার আসে?
কেউ না কেউ তো আসে।
কিসের ভয়?
আপনার মতো একটা অবলা নারী এরকম দুটি পুরুষের সাথে।
মেয়েরা ছেলেদের চোখ দেখলে বুঝতে পারে যে কে ভালো মানুষ আর কে শয়তান।
আমি বুঝতে পারলেও খুব ভালো।
কি? আচ্ছা, এই যে স্টেশন মাস্টারের চাকরিটা আর এই এলাকাটা আপনার খুব পছন্দ হয়ে গেছে না?
ঠিক পছন্দ হয়েছে কি হয়নি ঠিক বুঝতে পারছি না।
বুঝিনি।
একা মানুষ যখন যেটা মনে করে নিজের মতো করে করি।
কেন এখনো বিয়ে করেননি? I mean আপনার ফ্যামিলি। ফ্যামিলি
আপনি একটা কাজ করুন, আপনি আমার সাথে আমার বাসায় চলুন।
আপনার বাসায় আমি কে ওয়েট করে আছে?
কেউ না কেউ তো ওয়েট করে আছে, গেলেই দেখতে পাবেন। আসুন, আপাতত থাকার জায়গা।
খুব গুছিয়ে রেখেছেন আপনি হাতটা।
হ্যাঁ, আমি না, সবই শিউলি করে।
শিউলি মানে শিউলি আর আপনি
শাহেদ, তুমি এসেছো? লাস্ট ট্রেনটা তো সে কখন চলে গেছে। ইনি কে? তোমার সাথে মেহমান আছে সেটা তো তুমি আমাকে আগে জানাওনি কেন?
অসুবিধা নাই চাচা।
না জানিয়ে চলে এসেছি, মানে লাস্ট ট্রেনটাতেই এসেছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার নাম লেখা
শিউলি। শিউলি কিন্তু তোমার উপর খুব রেগে আছে। আচ্ছা ঠিক আছে মা, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি আসছি।
এই যে শিউলি, ওই কি আপনার জন্য অপেক্ষা করে?
হুম,
কয়টা বাজে এখন? মানে এই বলছি তোমার আসার সময় হলো না? কতগুলো কল করেছি তোমাকে, একটা কল রিসিভ করো না। কি নিয়ে এত ব্যস্ত ছিল শুনি? কি ব্যাপার, কথা বলছো না কেন? নাকি কথা বলা বন্ধ?
সরি, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছিল তো, তাই দেরি হয়ে গেল।
সরি, আমি তো আপনাকে খেয়ালই করিনি। আপনি কিছু মনে করেননি তো আবার? একদমই না। আপনি শিউলি, আপনার কথাই বলছিল। শিউলি অলওয়েজ গুড গার্ল, এই জন্য সবাই তাকে সুইট বলে। আমি আপনাদেরকে খাবার দিচ্ছি, আপনার তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিন।
সবকিছু রেডি করে ফেলেছিস।
ভীষণ সুন্দর করে রেডি করে ফেললো। এই মেয়েটাকে যত দেখছি আমি তত অবাক। ভীষণ লক্ষ্মী একটা মেয়ে শিউলি। আমি কখনো ভাবতে পারিনি যে আমি আপনাদের মধ্যে এখানে থাকবো, খাওয়া দাওয়া করবো। জীবন কখন মানুষকে কোথায় নিয়ে যায় তার কোনো ঠিক নেই।
জীবনের সৌন্দর্য এটা রে মা, সময় কোনো না কোনো ভাবে কোনো এক সময় জীবনটাকে দুহাত দিয়ে বদলে দেয়।
ও তো মাটিতে বসে খেতে পারবে না।
আমরা তো এভাবে মাটিতে বসেই খাই, আপনি খেতে পারবেন না? একদম পারবো। এই বদভ্যাসটা এখনো যায়নি না?
কিছু অভ্যাস কখনো যায় না, তবে শিউলির ভয়ে লুকিয়ে রাখি আর কি।
আপনার লাইফে একজন আছে যার ভয়ে আপনি অনেক কিছুই করেন না।
আগে যখন এখানে প্রথম প্রথম ছিলাম খুব একা একা লাগতো, কিন্তু শিউলি আর চাচা থাকাতে আর একা লাগে না। এই স্টেশনে স্টেশন মাস্টার ছিলেন, উনি আমাকে এখানে উঠতে বললেন, বললেন ভাড়া নেবেন না, শিউলিকে যেতে পারে। তো আমি শিউলির পড়ানোর দায়িত্ব নিয়ে উঠে গেলাম। আপনি এখন এখানে কেন?
তো অনেক বড় কাহিনী। আমার বাবা একজন বিশিষ্ট ব্যবসায়ী। বাবা কিছুদিন আগে মারা গেছেন। কারণ বাবা মরে গিয়ে আমাকে অনেক বড় বিপদে ফেলে গেছেন। ব্যবসায়ী বাবার একমাত্র মেয়ে হলে যা হয় আর কি, অনেক অর্থ সম্পত্তি, ব্যবসা বাণিজ্যের মালিক হয়ে যান। এক মহিলার সাথে বাবার ছবি আমাকে দেখিয়ে ব্ল্যাকমেল করা শুরু করলো। বললো সে আমার সৎ ভাই। তার সাথে যোগ দিয়েছে আমাদের কোম্পানির ম্যানেজার আর লয়। সবাই মিলে প্ল্যান করেছে আমাকে মেরে ফেলবে, এই জন্য পালিয়ে বেড়াচ্ছে।
অ্যান্সার?
সবচেয়ে কাছের একটা ফ্রেন্ড ছিল, সে তো অনেক আগেই আমাকে ছেড়ে চলে এসেছে। বাকি ফ্রেন্ডরা যারা আছে সবার নজর আসলে আমার অর্থবিত্তের দিকেই। আমার কি আর খুব একটা কেউ করে না। কি এত তাড়াতাড়ি পিঠা তৈরি হয়ে গেল? শিউলি সব পারে। কিভাবে পারো এত কিছু? গ্রামের মেয়ে যে, এজন্য সব পারে।
হ্যাঁ, কথা তো বলি।
কথা না বলতে পারলে কি আর তুমি ওকে পছন্দ করতে?
কি বলতেছো তুমি?
আচ্ছা, তোমার পিঠা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে তো।
খামখেয়ালি।
তোর থেকে বেশি খামখেয়ালি মানে কি তুই জানিস না? মানে আমি কি বলতে চাচ্ছি তুই জানিস না? কিভাবে কথা বলবো আমি তোর সাথে? তোর এই ভালো মানুষই না আমার খুব ভালো করে জানা আছে। ওভার অ্যাক্টিং অনেক হয়ে গেছে, এবার বন্ধ কর, আমার সাথে কথা বল। কিভাবে পারলি এভাবে না বলে ঢাকা থেকে চলে আসতে?
না বলে তো আমি আসিনি।
আমার সাথে একেবারে যোগাযোগ রাখবি না তাই বলে তো খারাপ ব্যবহার কিভাবে করতে পারলি তুই আমার সাথে? আর আমার নিয়তি দেখ।
নিয়ত।
কি করলি? ভালোবাসতে হলে অনেক কিছু সহ্য করতে হবে।
তুই কাছে আসবি না প্লিজ, একদম কাছে আসবি না।
কেন কেন আসবো না বল? কেন আসবো না?
একেবারে আসবি না, আমার খুব ভয় করে তুই এভাবে আসলে।
কেন সেটা?
দেখ, তোর সৌন্দর্যকে আমি খুব ভয় পাই, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস।
পাগলের মতো কথা বলছিস তুই। তোকে ভালোবাসি সত্যি, তুই জানিস না আমি তোকে কি পরিমাণ ভালোবাসি? তুই ছাড়া এই স্বার্থপর পৃথিবীতে আমার কি আছে বল? আর তোকে ছেড়ে কখনো যাবো না। কে? আমি ওদিকে চলে যাচ্ছিলাম তোর জন্য। মুখটা শুকিয়ে আছে কেন? ইন্টারভিউ ভালো হয়নি তাই না? এরকম আলতু ফালতু জায়গায় যদি ইন্টারভিউ দিতে চাস সেটা কখনো ভালো হয় না। নিজের সময়টা খালি নষ্ট করিস। লেখা গুড। তাহলে আমি বলেছি আমাদের জন্য সবকিছু সেট আছে। আমার বাবার এত বড় ব্যবসা, এত সম্পত্তি, এত টাকা পয়সা, এগুলো কার? আমার। এগুলো আমার মানে সেগুলো তোরই। তোর আমার বিয়ের পরে যখন সবকিছু আমাদের হয়ে যাবে আমরা একসাথে কত কিছু প্ল্যান করতে পারবো। আর তুই না এই ছোটখাটো জিনিসের পেছনে দৌড়াচ্ছিস। তোর সামনে সবকিছু সেট করা আছে, তুই আসবি, সাকসেস ফিল করবি।
সেট হয়ে যাবে না।
তুই কিছু বলতে চাস?
কখনো জিজ্ঞেস করেছিস যে আমি কখনো কিছু বলতে চাই কিনা? আমি যদি নিজে থেকে কিছু একটা করি, নিজের একটা সেলফ আইডেন্টিটি ক্রিয়েট করি, নিজের যোগ্যতায় কোথাও যাই, মানে সেটা কি তোর জন্য সম্মানের হবে না? আচ্ছা তুই কি চাস? তুই কি আমাকে চাস নাকি তোর মতো করে আমাকে চাস?
এটা কেমন প্রশ্ন আমার?
তুই তো আমাকে ভালোবাসিস তাই না? তুই আমাকে বিয়ে করতে চাস।
হ্যাঁ।
আমি কে জানিস তুই? আমার কি অ্যাম্বিশন, আমার কি ড্রিমস, আমার কি প্ল্যান, কখনো জিজ্ঞেস করছিস? কখনো জানতে চাইছিস? কখনো জানতে চাস নাই। শোন, আমার আজকে ইন্টারভিউটা একদমই ভালো হয়নি, কিন্তু আমার রেলওয়ে চাকরিটা হয়ে গেছে। তোর সাথে আমার আর কোনোদিন দেখা হবে।
কিছু বললি না যে তুই আমাকে অ্যাভয়েড করছিস কেন? কেন আমার থেকে পালিয়ে বেড়াচ্ছিস?
তোকে অ্যাভয়েড করছি মানে আমি বুঝলাম না, আমি তোর সাথে থাকতে চাইনি বলে তোকে আমি রিফিউজ করেছি বলে তুই আমাকে যা ইচ্ছা তাই করবি?
শুধু সময় চেয়েছি, তুই জানতি তোকে ছাড়া আমি।
কিন্তু সেটার জন্য তুই তো আমাকে দায়ী করতে পারিস না মিলা।
তোর আর আমার মধ্যে একটা সম্পর্ক ছিল, এটা তুই অস্বীকার করতে পারিস না, এবং এটা দায়ও তুই অস্বীকার করতে পারিস না।
মিলা মেয়েটা অনেক ভালো, খামখেয়ালি আছে, তা না হলে এত রাতে হুট করে একটা স্টেশনে নেমে গেল। অবশ্য ওরা দুইজনে খুব ভালো বন্ধু।
বন্ধুর থেকেও বেশি মিলাপের সঙ্গে স্যারের সম্পর্ক ছিল, এখন আছে।
তুই এত কিছু কি করে জানলি?
আমি ওদের ঝগড়া শুনছি।
এগুলো হচ্ছে ওদের ব্যক্তিগত বিষয়। ব্যক্তিগত কোনো বিষয়ে আমাদের না জড়ানোই ভালো।
না, তা বললে তো হবে না বাবা। আমি স্যারকে ভালোবাসি এবং তুমি আমাকে বলেছিলে স্যারের সঙ্গে আমাকে বিয়ে দেবে।
বলেছিলাম মেয়েটার সাথে যদি শাহেদের কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তোমার একটা ঝামেলা হয়ে যাবে।
আমি কাউকে ছাড় দেবো না বাবা, আমার স্যারকে চাই।
মারে, কেন তুই এরকম পাগলামি করছিস?
পাগলামি করার কারণ আছে বাবা।
কি হয়েছে শুনি?
কি হয়েছে শিউ শুনলে আপনি সহ্য করতে পারবেন তো?
এইভাবে বলছো কেন? কি বলবে সহজ করে বলো।
আমি প্রেগনেন্ট।
এখানে না এলে তো জীবনের এই দিকটা কখনোই দেখা হতো না। কেন জানি সবকিছু কল্পনার স্বপ্ন মনে হচ্ছে। রাত পোহালেই আবার সেই পালিয়ে বেড়ানো জীবন। না, এভাবে মীরা চৌধুরী হার মানতে পারে না। জীবনের সাথে তার অনেক দেনা পাওনা বাকি, তাকে লড়তে হবে।
মানে?
আর এর জন্য আপনি দায়ী।
এসব তুই কি বলছিস রে মা?
হ্যাঁ বাবা,
কিন্তু স্যারের সঙ্গে মিলের সাথে সম্পর্ক থাকলে আমার কিছু যায় আসে না। আমি তো স্যারকে ছাড়বো। আমি স্যারকে ভালোবাসি এবং স্যার আমাকে। আপনি আমার সন্তানের দায়িত্ব নেবেন তো স্যার?
কিছুই বুঝতে পারছি না, মানে কিভাবে আমি কবে?
আপনি মিথ্যা কথা বলবেন না স্যার, আমি মিথ্যা সহ্য করতে পারি না।
এইসব কি করছিস মা? ছেড়ে দে।
বাবা, আমি ওকে দেখে নেব।
বাবা শাহেদ একটু ওকে
কিন্তু হচ্ছে না কি, আমি কিছু বুঝতে পারছি না।
মেন্টালি ডিসঅর্ডার আছে, এসব সবসময় থাকে না, হঠাৎ করে আসে, যখন আসে এই পাগলামি করে।
ভোর হতে আর কতক্ষণ বাকি?
রাত শেষ হতে এখন অনেক দেরি শুনি।
আমি মিলা।
সরি।
It's okay. ঠিক কালকে সকালে ঢাকার ট্রেনটা কয়টা বাজে ছাড়বে? তুমি ঠিক বলেছো সাহেব, জীবন থেকে পালিয়ে বেরিয়ে কোনো লাভ নেই। সত্যি যতটাই কঠিন হোক সেটাকে ফেস করতে হবে, অনেক কিছু ছেড়ে দিতে হবে। তুমি টেনশন করো না, তোমার স্টেশনে, তোমার এই বাড়িতে, তোমার আর শিউলি সংসার দেব।
এই আমার শিউলি সংসার মানে তুই কি বলতে চাস? হ্যাঁ
কেন তোমার আমার সংসার হতে পারে না বলো?
শিউলি তুমি, শিউলি, শিউলি! মিলা তুমি পালাও, মিলা, মিলা তুমি পালাও, মিলা, মিলা।
শাহেদ, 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 শাহেদ কোথায়? আরে জয়নাল ভাই, শাহেদ কোথায়? আমাকে চিনছেন না? আমি মিলা, আমাকে চা বানিয়ে খাওয়ালেন ওই যে শাহেদ সহ। আরে আপনাদের স্টেশন মাস্টার শাহেদ। জয়নাল ভাই, শাহেদ, শাহেদ, শাহেদ।